গতকাল আফগানিস্তানকে আট রানে হারিয়ে এশিয়া কাপে বাংলাদেশ এখন সুপার ফোরে যাওয়ার দারুণ সুযোগ তৈরি করেছে। আফগানিস্তানকে হারিয়ে তিন ম্যাচে দুই জয় নিয়ে গ্রুপ পর্ব শেষ করেছে টাইগাররা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন গ্রুপের সমীকরণ বলছে শ্রীলঙ্কা দুই ম্যাচে দুটি জয় নিয়ে চার পয়েন্ট নিয়ে বি গ্রুপের শীর্ষে আছে। অন্যদিকে তিন ম্যাচে দুই জয়ে বাংলাদেশের পয়েন্টও চার, তবে নেট রান রেট শ্রীলঙ্কার চেয়ে কম। শ্রীলঙ্কার নেট রান রেট যেখানে এক দশমিক পাঁচ চার ছয়, বাংলাদেশের সেখানে মাইনাস শূন্য দশমিক দুই সাত শূন্য। আফগানিস্তান দুই ম্যাচের একটিতে জয় পেয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার তিন নম্বরে অবস্থান করছেন। তাদের নেট রান রেট দুই দশমিক এক পাঁচ শূন্য। অপরদিকে হংকং তিন ম্যাচের তিনটিতে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। তাই গ্রুপের শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের যে একটি ম্যাচ বাকি আছে তার উপর নির্ভর করছে বাংলাদেশের ভাগ্য। তাহলে বাংলাদেশ কিভাবে উঠবে সুপার ফোরে? প্রথমত, আগামী ম্যাচে শ্রীলঙ্কা যদি জেতে তবে রানার্স আপ হিসেবে সরাসরি উঠে যাবে বাংলাদেশ। নেট রান রেট তখন আর বাধা হবে না। দ্বিতীয়ত, ম্যাচ যদি পরিত্যক্ত হয় তাহলেও জায়গা হবে বাংলাদেশের। তৃতীয়ত, তবে আফগানিস্তান জিতলে সমীকরণ কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আফগানরা হবে গ্রুপের চ্যাম্পিয়ন, আর বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে হিসাব হবে নেট রান রেটে, যেখানে এগিয়ে রয়েছে শ্রীলঙ্কা। সেক্ষেত্রে আফগানিস্তান আগে ব্যাট করে যদি দুইশো রান তোলে তবে শ্রীলঙ্কা কেবল একশো আটাশ রান করলেই যথেষ্ট। আফগানরা একশো পঞ্চাশ করলে শ্রীলঙ্কাকে করতে হবে মাত্র চুরাশি রান। কিন্তু শ্রীলঙ্কা যদি আগে ব্যাট করে তখন সমীকরণ পুরো বদলে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে হলে আফগানিস্তানকে ম্যাচে জিততে হবে মাত্র এগারো থেকে বারো ওভারের মধ্যে। সব মিলিয়ে টাইগার ভক্তদের এখন তাকিয়ে থাকতে হবে গ্রুপের শেষ ম্যাচের দিকে। তবে এত সব সমীকরণে যেতে রাজি নন সমর্থকেরা, তাই আগামী ম্যাচে তারা সম্পূর্ণভাবে সমর্থন জানাবে শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা জিতে বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে উঠবে এই প্রত্যাশায় বাংলাদেশের কোটি সমর্থকের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।